হ্যালো বন্ধুরা, welcome to my channel Rony lifestyle family. যদি আমার ভিডিওগুলো তোমাদের সত্যিই ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. প্রত্যেক দিন আমার একটা করে কমেডি ভিডিও এবং লং ভিডিও তোমরা পেয়ে যাবে। তো আজকে প্রতিদিনের মতন আজকে একটু আমার কাজ ছিল, তাই আমি একটু ট্রেনে করে শিয়ালদা গেছিলাম। তো ফিরে সন্ধ্যাবেলা আবার একটু ফ্যামিলিদের নিয়েও বেরিয়েছিলাম। আমাদের এখানে একটা নতুন শপিং মল চালু হয়, তো বাড়ির থেকে বললো চলো ঘুরে আসি, চলো যাই, ঘুরতে যাওয়া হলো। তো খুবই ভিড় ছিল, খুবই ভিড়। যাই হোক, তোমাদের বাইরে একটু দেখাচ্ছি, দেখে নাও। তো ভালোই লেগেছে। তো যেতে গিয়ে হট করে একজন আমার ফেসবুকে পরিচয়, পল্টুদার সাথে দেখা। তো সবাই মিলে এন্ট্রি নিই। এটা হচ্ছে নিচের সেকশন, যেখানে সব লেডিসদের, তো লেডিসদের সেকশন। তো দেখে টেকে নিয়ে আমি আর এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, বউ বাচ্চা এখানেই ছিল। আমি টুকটুক করে জাস্ট ভিউজগুলো নিয়েছি, কেমন কি আছে না আছে এখানে। তো সবাইকেই দেখাচ্ছি। এটা আমাদের রানাঘাটে এক্সপ্রেস বাজার, নতুন ওপেনিং হয়েছে মহাবীর মার্কেটের অপোজিটে। যদি কেউ জামা কাপড় কিনতে চাও, অনেক কম দামে অফার চলছে, চলে আসতে পারো। তো গিয়ে যতটুকু পারলাম, তারপরে চলে গেলাম একতলায়। একতলায় গিয়ে দেখি বাচ্চাদের সব ড্রেস। তো একতলায় তো আমি একটু হালকা পাতলা ঘুরপাক করলাম। তা পল্টুদা বলছে এখানে তো কিছু নেই, চলো উপরে। আমি বললাম দাঁড়াও একটু দেখে আসি ওই সাইডে কী আছে কি না আছে। তো গিয়ে দেখলাম ভালোই আছে, সব কিছুই খুব সুন্দর, অসুবিধা নেই। তারপর চলে গেলাম তিনতলায়, যেখানে হচ্ছে মেন্স ওয়্যার, ভালো ভালো জিন্স জামা প্যান্ট ছেলেদের জন্য খুব ভালো ভালো কালেকশান এসছে, আর আগামীতেও থাকবে, সামনে ঈদ আসছে, তো এখন কালেকশান উঠবে। যারা যারা ইচ্ছুক চলে যেতে পারো, রানাঘাটের বাসিন্দা, চাকদা, পায়রাডাঙ্গা আশপাশ যারা আছো, নতুন ওপেনিং হয়েছে এক্সপ্রেস বাজার, চলে এসো। তো ভালোই কালেকশান আছে, খারাপ নেই, ভালোই লাগলো আমার। মোটামুটি টুকটাক হালকা পাতলা জিনিস নিয়েছি, সেটা আর দেখাইনি। তাও বাড়ি চলে আসলাম। বাড়ি এসে খুব খেতে ইচ্ছা করছে চিকেন কষা এবং একটু পোলাও। তো দেখো চিকেন কষা, চিকেন ফ্রিজ থেকে বার করে জলে দেওয়া হয়েছে, চালও ভিজিয়ে দেওয়া হয়েছে, ভালোই চলছে সব কিছু।
ভিজিয়ে রেখেছে। ওয়াও, আজকে পোলাও হবে, পোলাও।
তো আমি একটু হাতে হাতে করে দিলাম। এটা হলো আদা, রসুন পেস্ট, এটা পাশেরটা আদা, ঠিক আছে, তার পাশেরটা হলো কাঁচা লঙ্কা পেস্ট। তো পেস্ট আমাদের করাই থাকে আগের থেকে, কারণ আমার সকালবেলা উঠে অফিস যেতে হয়, ঠিক আছে, প্রত্যেক দিনকার মতন বেটে রান্না করা যায় না, তো করেই রাখে, করে ফ্রিজে রেখে দেয়। তারপর বউ পেঁয়াজ কাটছে, ঠিক আছে। তো তোমাদের যতটুকু পেরেছি দেখিয়েছি, দেখো, হয়তো তোমাদের ভালো লাগবে।
এটা তোমাদের দেখালাম আর ছেলের খেলনা বাটি, মানে খেলা সব। বাড়িতে বাচ্চা থাকলে যা হয় সব ওলট পালট। কড়াই খুঁজে পাচ্ছিলাম না রান্না করবো, কড়াই দেখো কোথায় ঘুরে বেড়াচ্ছে। তো এগুলো ছোটোখাটো জিনিস তোমাদেরকে দেখালাম। এটা আমাদের রান্নাঘর, মাইক্রো ওভেন, ঠিক আছে, গ্যাস, চাল বসানো আছে ভিজিয়ে, এখনও রান্না চালু হয়নি। ওটা অ্যাকোয়াগার্ড। আর এটা হচ্ছে মশলাপাতির র্যাক, তারপরেও এখানে সব মশলাপাতি রাখা আছে, থালা বাসনের র্যাক। তো এইভাবে আমাদের ছোট্টখাট্টভাবে তোমাদের টুকটাক করে ব্লগ নিয়ে আসবো, দেখবে, ভালো লাগলে অবশ্যই জানাবে। পেঁয়াজ কেটে, এটা হচ্ছে টক দই। তারপর আমাকে বললো ম্যারিনেশন করতে, টক দই দিলাম। তারপরে টক দই দেওয়ার পর এটা চলে গেল রসুন পেস্ট,
রসুন
এটা চলে গেল আদা পেস্ট,
ফ্রিজে রেখেছিলে নাকি?
না না, ওইটাই রাখলে ওরকম হয়।
রাখো না।
ওইখানে রাখতে হবে, পচে যাবে তখন।
আদা
এটা চলে গেল কাঁচা লঙ্কা পেস্ট। এইবার এক এক করে ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। মশলা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে তারপর ভালোভাবে মিক্সড করব। তো দেখো, এটা একটু নুন সব কিছু দিয়ে মিক্সড করে ম্যারিনেশন করে রাখবো 15-20 মিনিটের জন্য।
হ্যাঁ, হাত দিয়ে মিশাও।
চিকেনের পিসটা দেখেছো?
এটা হলো লেগ পিস। এই লেগ পিসটা আমার খুব ভালো লাগে, বুঝলে, আমারও ভালো লাগে, আমার মানে ফ্যামিলির সবারই পছন্দ, কিন্তু আমি খাই।
রাখো আর
প্রসেসিং শেষ, এবার ম্যারিনেশনে চলে গেল। এটা 15-20 মিনিট ম্যারিনেশন হবে, ঠিক আছে। তো টমেটো কাটতে ভুলে গেছিলাম, এবার বললাম টমেটো কাটো। তো টমেটো ফমেটো কেটে রেডি করে একবারে তৈরি হয়ে বসলাম। এবার কড়াই গরম করতে দিয়ে দেওয়া হয়েছে, তেল দেওয়া হবে, তেল দেবো।
ঠিক আছে,
ঠিক থাকবে না? কতটা?
বেরেস্তার মতো দেবা।
এই পেঁয়াজটা চলে গেল পোলাওতে বেরেস্তা দেওয়ার জন্য, বেরেস্তা হবে দেখে এই পেঁয়াজটা চলে গেল, ঠিক আছে।
মাংসের পেঁয়াজ দিতে হবে।
লাল লাল করে ভাজা হবে পেঁয়াজটা। তো এটা পোলাও শেষে ছিটিয়ে দেওয়ার জন্য, গার্নিশিংয়ের জন্য, ঠিক আছে।
কে?
তো তোমরা বাড়িতে এরমভাবে কে রান্না করো জানিও কমেন্ট বক্সে। তা আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই তোমরা কারেকশান করে দেবে। যারা আমার ভিডিও দেখবে, আমার ফলোয়ার সাবস্ক্রাইবারদের আমার অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। তো যতটা পারবো তোমাদেরকে আমি ভিডিও দেব, আমার ফানি কন্টেন্টগুলো তোমরা দেখবে। কোনো কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবো। যাই হোক, এবার পেঁয়াজ লাল লাল করে ভাজা মানে হচ্ছে, ঠিক আছে। ওটা তুলে নেব কিছুক্ষণ পরেই। লাল লাল করে পেঁয়াজ হয়ে গেছে, তা তুলে নিয়েছি বেরেস্তা করার জন্য। এবার আবার তেল দিলাম, ঠিক আছে। এবার মাংসের পেঁয়াজ কষানো হবে। তো হালকা পাতলা একটু তেল দিয়ে নিলাম, নাহলে তেলটা একটু কম হয়ে গেছিলো। তেল দিয়ে নেবো। এরপর পেঁয়াজ, হোল মশলা দেবো আগে, হোল মশলা, তেজপাতা। হোল মশলার মধ্যে যাবে হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো সব কিছুই অ্যাড হবে। তেজপাতা, ওইগুলো দেওয়ার পর তারপর পেঁয়াজ টমেটোগুলো দেওয়া হবে। তো এক এক করে বলছি, দেখো সবাই। একটু জিরেও দেওয়া হলো, মানে ইয়ে জিরে, সাদা জিরে। এবার চলে যাবে পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে একটু লাল লাল করে ফ্রাই করব। আমি রান্না করতে খুব ভালোবাসি, তো কিছু পারি আর না পারি খুন্তি নাড়াতে পারি ভালো, তো সুযোগ পেলেই খুন্তি নাড়াই। তাও বেরেস্তাগুলো এবার শুকিয়ে গেছে একদম, তেল ঝরে গেছে, যেগুলো বেরেস্তা করেছিলাম আগে আমাদের পোলাওয়ের উপর দেওয়ার জন্য।
আলু দেবো না? হুম। থাক।
এবার দিয়ে দেবো টমেটোগুলো। এবার চলে যাবে হালকা একটু চিনি। চিনি দিলে কি হয়, একটু কালার আসে। চিনির পর চলে যাবে একটু লবণ।
তো জিনিসটা মজে এসছে, টমেটোগুলো গলে গেছে। এবার আবার হচ্ছে আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর হচ্ছে শুকনো লঙ্কার কাঁচা লঙ্কার পেস্ট। অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা হালকা গুঁড়ো দিই কালারের জন্য, তাছাড়া আমাদের বাড়িতে শুকনো লঙ্কা খাওয়া হয় না সেরমভাবে, শুধু কালারের জন্য লাল মির্চ দেওয়া হয়। তো সব পেস্টগুলো এক এক করে দিয়েও দিয়েছি, ঠিক আছে। এবার এই পেস্টগুলো দেওয়ার পর ভালোভাবে ওইগুলোকে মশলার সাথে অ্যাড করতে হবে। এইগুলো হচ্ছে চটপট জলদি রেসিপি, বুঝতে পেরেছো? খেতে ইচ্ছা হয়েছে, কোনো সময় নেওয়া যায়নি, ফটাফট রান্না, ফটাফট শুরু। তো আমার মন চাইলে আমি এরকমই করি, যেদিন মন মেজাজ ভালো থাকে বাড়িতে এসে নিজেই রান্না করি, নাহলে আমার ওয়াইফকে বলি করে দেওয়ার জন্য। তো এই রান্নাটা আমিই করেছি, চিকেনটা, রাইসটা আমার ওয়াইফই করেছে। তো ভালোই খেয়েছি আজকে। তো দেখো রান্নাগুলো আমি দেখাচ্ছি তোমাদের এক এক করে, হয়তো তোমাদেরও ভাল লাগবে। আমরা ছেলে মানুষ তো, রান্না করতে গেলে বাজনা বাজে বেশি, তো হয়তো টুংটাং ফুংফাং বেশি আওয়াজ হচ্ছে, তো কেউ কিছু মনে করবে না। দেখতে দেখো, দেখতে থাকো, আমাদের সাথে থাকতে থাকো। তারপরে চিকেনটা ঢেলে দিলাম, ওই মশলাগুলোর সাথে এই মশলাগুলো হচ্ছে কষতে থাকবে। কষতে থাকলে কি মশলাগুলো পুরোটাই হচ্ছে মাংসের ভিতর ঢুকবে, তাহলে মাংসের স্বাদটা ভালো আসবে। তো দিয়ে দিয়েছি দেখো। এবার এটাকে ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে রান্নাটা করা হবে। দেখতে থাকো এক এক করে। এটা যখন কষে এটার থেকে একটা কষ বেরোবে, তারপরে মশলা, হলুদ, একটু কাঁচা লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে জিরের গুঁড়ো, এগুলো সবই দেয়া হবে।
এবার দেখাতে হবে চালটাকে। চালটা যে ভেজানো ছিল এবার দাঁড়াও, ছাঁকতে হবে, ওটা দেখাও।
দেখো তোমরা।
রান্নাটা করতে গিয়ে আমি হাঁপিয়ে গেছিলাম, একা একা পারি এত রান্না করতে। যাক, এখন তোমাদের জন্য ব্লগ বানাবো আস্তে আস্তে, এটা আমার প্র্যাকটিস হয়ে যাবে। শুধু আমি করবো না, আমার ওয়াইফও করবে। তো সবই দেখতে পারবে প্রত্যেক দিন ব্লগেই। চেষ্টা করবো প্রত্যেক দিনই বড় ভিডিও দেওয়ার। এবার চালটা স্টেন করা হচ্ছে, হ্যাঁ, চালটা ভিজানো ছিল যেটা, সেটা স্টেন করা হবে। স্টেন করে এবার চালটাকে আমার ওয়াইফ রান্না করবে। আমার চিকেন হওয়ার পথেই। তো চালটা ধুয়ে নিচ্ছে ভালোভাবে, দিয়ে এবার ছেঁকে নেবে জলটা।
হয়ে গেছে। মাংসটা ওইদিকে তুলতে বুঝলে, ফ্রাইড রাইসটা এদিকে করে ফেলো। হ্যাঁ,
আমার মাংস হয়ে যাওয়ার মুখে, তো আমি আমার কড়াইটা ওইদিকে ম্যাডাম বলেছে নিয়ে নেওয়ার জন্য, তো নিয়ে নিতে হবে। তো আমি এবার আমার চিকেনটা ওই দিকে শিফট করে দেবো। এবার রাইসটা কুক হবে, তোমরা দেখতে পারবে।
তো মাংস শেষ হওয়ার মুখেই এই লেগ পিসটা দেখেছো, ওফ সেই হয়েছে, সেই সেই। তো দেখো তোমরা। এবার পোলাওয়ের পালা। এবার শুধু আমি ক্যামেরা ধরেছি আর আমার ওয়াইফ রান্না করেছে, ঘি ঢেলে দিল, ঠিক আছে।
হুম।
বাকি ভিডিওটা কন্টিনিউ হতে থাক, সবাই দেখতে থাকো কি কি ঢালছে। এখানে তো আর বলার কিছু নেই, সবাই দেখতেই পারবে। চলো ভালো থেকো। তো ভিডিওটা শেষ অবধি দেখো, দেখলে অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে আমার ভিডিওগুলো।
তো আমাদের রান্না ফুল কমপ্লিট। এবার রাত্রেবেলা ডিনারের পালা। তো আমি একটু রাইস নিয়ে নিয়েছি এবং এবার চিকেন। তো আমি লেগ পিস তো জানোই আমার ফেভারিট, আমি আগেই বলেছি। লেগ পিস আর একটা সলিড পিস আমার ওয়াইফ তুলে দিল। তো যদি আমাদের ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে, আমাদের সাথে সাপোর্ট করো, সাথে থাকো, একসাথে এগিয়ে চলি। চলো রনি ফ্যামিলিজ লাইফস্টাইল সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও। Thank you.